লজ্জা লাগে, আমাদের লজ্জা লাগে। আমাদের খুবই আমরা হত অসহায় মানুষ, বহু দূর থেকে এই যাতায়াত ভাড়া দিয়ে আমরা আসার কোনো ক্ষমতা নেই। আমরা সরকারের কাছে একটি ভিক্ষার জন্য আমরা এসেছি। আমরা এখন এসেছি ভিক্ষা, এর আমাদের কোনো উপায় নেই। একটি গরিব যদি পথের ভিখারি সে ভিক্ষা করে, তাহলে মানুষকে আংশিক কিছু ভিক্ষা দিয়ে তাকে বিদায় করে। আমাদের এই কথা বলার আর কোনো দরকার হয় না। আমরা হয়েছি অসহায়। যত বাহিনী সম্পূর্ণ সরকারি হয়েছে, কিন্তু আমাদের gram police আজ পর্যন্ত কোনো সরকারি হয় নাই। এই হলো আমাদের মনের আবেগ, বেদনা, দুঃখ প্রকাশ। আপনাদের কাছে আমি জানের ভিক্ষা চেয়েছি যে সরকার আমাদেরকে জাতীয়করণ হোক, ভবিষ্যতে আমরা যে অবসরকালীন ভাতা বাড়িতে বসে যেভাবে পেয়ে, বৃদ্ধকালে যেভাবে পেয়ে আমদুম নিয়ে সংসারই আমরা চালাতে পারি, এই হলো আমাদের কামনা। আসসালামু আলাইকুম। আমার কথা শেষ হলো।
এক হও, এক হও। এক হও, এক হও। গ্রাম পুলিশের ন্যায্য দাবি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা যারা সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে gram police ভাইরা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে
যদি প্রয়োজন হয় আমরা কর্মসূচি করে দেবো, হয় আমাদের জাতীয়করণ, নাই আমাদের মৃত্যুবরণ। আর আমি আপনাদের উদ্দেশ্যে কি কথা বলতে চাই, ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ছেলে মেয়েরা কি চোর হবে না সন্ত্রাস হবে না চাঁদাবাজ হবে আমরা বলতেই পারি না। আপনারা বোঝার চেষ্টা করেন, প্রত্যেকটা step by step, point by point আমাদের 6,500 টাকা বেতন আমরা জানতেই পারি না। তা আমাদের ছেলে মেয়েরা ভবিষ্যতে কি হবে, চোর হবে না সন্ত্রাস হবে না চাঁদাবাজ হবে? এই বাংলাদেশে আপনারা বলুন, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই। আমাদের সঙ্গে 250 বছর ধরে ছলনা করছে, আমাদের সঙ্গে ছলনাময় করছে, ছলনাময়। আমাদের মতন গাধার মতন খাড়ায় সারাদিন 24 ঘন্টা গাধার মতন কাজ করে আমাদের দিন শেষে 215 টাকা ঘরে ফিরতে হয়নি। কিন্তু কেন কেন আজকে হয়তো আমাদের gram police ডিফেন্ডার দিতে অনেক অনেক দল মত আছে, অনেক দলই করে, অনেক অনেক দল আছে, দলের নাম বলবো না, যে যাই করেন আপনারা, আমি এইসব কথা বলতে আসি নাই। কোনো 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 দলকে বা কোনো কোনো পার্টিকে আমরা খারাপ কিছু বলবো না। আমাদের উদ্দেশ্য একটা, আমরা বৈষম্য থেকে আমরা মুক্ত চাই। আমরা স্বাধীন বাংলাদেশে আমরা পরাধীন থাকতে চাই না, আমরা স্বাধীন চাই। স্বাধীন মানে আমাদের সরকারের যে একটা ন্যায্য দাবি আছে, আমরা যে গ্রেডটা পাইছি 19 থেকে 20 তম, সেই গ্রেডটা আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। আর যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না করবো ততক্ষণ পর্যন্ত আমরা এই জায়গায় অবস্থান কর্মসূচি পালন করবো। প্রয়োজন হলে আমরা আমরণ কর্মসূচি পালন করবো। আমাদের দাবি, আমাদের দাবি দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
যে যেখানে আছেন, আমি সর্বশেষভাবে বিনীতভাবে আপনাদের কাছে প্রার্থনা করব, আপনারা কোনো ভয় পাবেন না। ভয় পেয়ে আমরা জয় করতে পারবো না। আমরা সবাই আমরা gram police যারা আছি, 47,000 gram police, সবার উদ্দেশ্যে বলবো, আপনারা সকলেই চলে আসবেন জাতীয় প্রেস ক্লাবের সামনে নিজের ভাইকে উন্নয়নের জন্য। ধন্যবাদ সকলকে।
যদি আমাদের এই বৈষম্যকরণ না করা হয়, বৈষম্যহীনতা দূর করা না হয়, তাহলে বোধহয় আমরা বেশি দিন সার্ভিস দিতে পারবো না। আমরা যেভাবে আছি এভাবে বেশি দিন থাকতে হলে আমাদের না খেয়েই মরতে হবে। আমরা মাননীয় সরকারের কাছে বলবো, আপনারা এবং কি ডক্টর ইউনূস স্যার, আপনি বিশেষ করে আপনি আমাদের এই গরিব ভাইদেরকে, গ্রাম পুলিশদেরকে একটু লক্ষ্য করুন। আপনি দেখেন, আমরা সারাদিন 24 ঘন্টায়, প্রায় 24 ঘন্টায় এই মুহূর্তে আমরা ডিউটি করছি। এই যে কিছুদিন আগে যে ছাত্র বৈষম্য কোটা আন্দোলন ছিল, সেখানেও আমাদের গ্রাম পুলিশদেরকে ডিউটি করতে হয়েছে। আমরা ইউনিয়ন পরিষদকে পাহারা দিয়েছি যাতে আমাদের এখানে কোনো অরাজনৈতিক কোনো ইয়া করা না হয়, অরাজকতা সৃষ্টি করতে না পারে, সন্ত্রাসী কার্যকলাপ সৃষ্টি করতে না পারে। সেজন্য আমরা কঠোরভাবে সন্ত্রাসী মোকাবেলা করেছি। কিন্তু বিনিময় কি, আমাদের একাধিকবার আপনারা দেখেছেন বহু ছাত্র gram police ভাই, বহু gram police ভাই জীবন ত্যাগ করেছে, কিন্তু কারো কোনো বিচার হয় নাই। আমরা চাই আমাদের যে সমস্ত গ্রাম পুলিশদের জীবন দিতে হয়েছে তাদেরকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হোক। সেই সাথে আমাদের যেই যৌক্তিক দাবি, আমাদের দাবিকে আপনি সম্বোধন করুন এবং কি আমাদের চাকরিকে জাতীয়করণ করুন, আমাদের বেতনকে জাতীয় স্কেলভুক্ত করুন। কি বলেন সবাই? আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, জাতীয় বৈষম্য স্কেল, জাতীয় বৈষম্য মুক্তি স্কেল, বেতন বৈষম্য দূর করতে হবে, বেতন বৈষম্য দূর করতে হবে। এটা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। সারা বাংলার gram police, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। জাতীয়করণ, জাতীয়করণ দিতে হবে, দিতে হবে। গ্রাম পুলিশের ন্যায্য দাবি, গ্রাম পুলিশের ন্যায্য দাবি মানতে হবে, মানতে হবে। সারা বাংলার gram police এক হও, এক হও।